ফ্যামিলির সবাই মিলে আজকে কোথায় গেলাম ডিনার করতে এবং আজকে সারাদিন কী কী করলাম সব কিছু আজকের ভিডিওতে থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha from Maliha's Diary. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকালবেলা আমি এখন নাস্তা করছি। আম্মু হচ্ছে গিয়ে যে ময়দার চাপটি বলে এটাকে আমাদেরকে, সো ময়দার চাপটি বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আম্মু চা বানিয়েছিল। আজকে জাস্ট সিম্পল নাস্তা, তো এটাই খাচ্ছি খাওয়া দাওয়া। আর এটা না আমার খুবই পছন্দের, মাঝে সবসময় ভালো লাগে না, বাট মাঝে মধ্যে হচ্ছে গিয়ে আম্মু বানালে হুট করে যখন আম্মু বানায় তখন খুব ভালোই লাগে খেতে। এইটা দিয়ে চায়ের কম্বিনেশনটা খুব মজারই। তারপরে এই তো আমি একটুখানি এখানে হচ্ছে আজকে কবুতরের মাংস রান্না করব। জাস্ট একটা কবুতরের মাংস ছিল, তো ওইটাই আমি এখানে রান্না করছি। তো এই জন্য মশলা কষানো শেষ, ওটার ভিডিওতে নেইনি কারণ ওটা লং প্রসেসিং, সো যার কারণে জাস্ট এখন মাংসটা দিচ্ছি। আর মাংসের কালারটা লাস্টে এত বেশি সুন্দর আসছিল, তো যার কারণে এই ক্লিপসটা হচ্ছে আমার নিতেই হলো এত সুন্দর। আর হচ্ছে গিয়ে খেতেও হচ্ছে গিয়ে যত বেশি আর কি কষানো হয় তত বেশি মজা হয়, কবুতরের মাংসের ক্ষেত্রে না শুধু, যে কোনো মাংসের ক্ষেত্রেই। তো এরপর হচ্ছে অ্যাট লাস্ট আমি এখানে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম কবুতরের মাংস রান্না করার সময় এটা আমি মাঝে মধ্যে একটু ছোটোখাটো মিস্টেক করে ফেলি, যে আলুটা আগে দিয়ে দিই, মানে মুরগিটা পরে দিই, যার কারণে মাংসটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার দিকের একটা ভিডিও, আমি জাস্ট দুই দিনের কিছু ক্লিপ শেয়ার করছি এখানে। আমি আজকে হচ্ছে রোল বানিয়েছিলাম, এত বছর পর রোল বানিয়েছি, এই জন্য উল্টাপাল্টা হয়ে গেছে অনেক। রোলের কিন্তু আলাদা একটা শেপ থাকে, সেই শেপটা আমি দিতে ভুলে গিয়েছি, লাস্টে একটা সময় দিতে পেরেছিলাম, বাট বাট এটা অনেক টেস্টি ছিল আসলে। তো যাই হোক, এরপর সন্ধ্যার পর হচ্ছে আমরা সবাই মিলে চলে আসি ফুড ফ্যাক্টরিতে। অনেকদিন পর আসছি যদিও আজকে, অ্যান্ড আমাদের আসতে এতটাই লেট হয়েছে যে তাদের ক্লোজিং টাইম হবে একটু পরে এমন টাইমে। তো যদিও আমরা আসার পর প্রায় দুই একজন এসেছিল। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমি, জামি ভাইয়া, আমার ফুফাতো ভাইয়ের বউ অ্যান্ড হচ্ছে গিয়ে ফুপু, আমরা এই চারজন আসি। অ্যান্ড পরে হচ্ছে গিয়ে মানে আধা ঘন্টা পর আব্বু আর আম্মু আসে। আব্বুর একটু কাজ ছিল বাহিরে, তো ওটা শেষ করে আব্বু আর আম্মু পরে আসে। তো এর মধ্যে আমাদের খাবারও দিয়ে দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। তো মানে হাফ পার্সেন্ট নিয়েছে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসের যে সেট মেনু থাকে ওটা, ওটার মধ্যেও কিছু আবার ডিফারেন্স আছে। অ্যান্ড এখানে আমি আর ভাবি নিয়েছিলাম হচ্ছে গিয়ে এটা কি সেট মেনু ছিল, বাটার নান অ্যান্ড হচ্ছে চিকেনের একটা সেট মেনু। যাই হোক, অতটুকু ভিডিও ছিল ওই পর্যন্ত। এটা হচ্ছে আবার পরের একটা ভিডিও, পরের দিনের। আব্বু হচ্ছে গিয়ে অনলাইন থেকে এই বরফি বা সামথিং, এটাকে বরফি বলে মেবি, আমি কখনো এটা অনলাইন থেকে খাইনি, টেস্ট করিনি। তো আব্বু দেখার পর আব্বু অনলাইন থেকে অর্ডার করে, তো আনার পরে এই হচ্ছে এটা দেখতে ভীষণ মানে ইন্টারেস্টিং এটা, বাট আমি খাওয়ার পর বুঝলাম এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি, বাট আম্মু বলল যে আম্মুর কাছে নাকি খুব ভালো লাগছে। আসলে এক একজনের টেস্ট বাট এক এক রকম, তো আমার কাছে ভালো লাগেনি দেখি যে অন্য কারোর কাছে লাগবে না এমনও না, আম্মুর কাছে ভালো লাগছে, বাকি অনেকজনের কাছে ভালো লাগতে পারে, যে আমি ভাইয়ের কাছেও নাকি অনেক বেশি ভালো লাগছে শুনলাম। তো যাই হোক, এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।